সর্বনিম্ন কত টাকার দরজা আছে?
৩,৫০০ টাকা।
হ্যাঁ, ও বাপরে,
এখানে যা আছে সব ডেলিভারি ফ্রি। একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু মোটামুটি ভালো চলে, এই ডিজাইনটা মানুষ বেশি লাগায়।
হুম হুম
কিন্তু কোনা কাটা মাথা ফিঙ্গার জয়েন্ট, থিকনেস 1.5 ইঞ্চি দিতে পারি।
হুম হুম আচ্ছা,
আমাদের কাজটা সবচেয়ে ভালো আমি মনে করি যেটা আমাদের এই ফিনিশিংগুলি খুবই নিখুঁত, 30 বছর গ্যারান্টি থাকে।
ফিনিশিং অসাধারণ। হ্যাঁ, 30 বছর গ্যারান্টি থাকবে।
জি, আপনি একটু দেখাই দেন চোকাটে।
আচ্ছা, এই যে কাঠের দেখেন কত কালেকশন ভাই, এই যে দেখেন স্টকে অনেক কাঠ আছে, আপনারা যখন চান ভাইয়ারা কিন্তু এই যে এইগুলা দিয়ে চৌকাঠ বানিয়ে দিতে পারবে।
এই চোখ
ভাই দেখি তৈরি করতেছেন এগুলো কি এটা?
আমরা আবার নতুন করে এখন ফার্নিচারও শুরু করছি,
আচ্ছা, এটা 2D 3D যেভাবে চাই করে নিতে পারবে।
2D হোক 3D হোক এটা করে দিতে পারবো।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি, কারণ আমরা এখন আছি কারখানাতে আর সরাসরি কারখানা থেকে আপনাদেরকে দরজা দেখাবো, একদম ন্যাচারাল দরজা, এবং কারখানা দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এবং সর্বনিম্ন কত টাকার দরজা আছে সেটা আমরা বিল্লাল ভাইয়ের মুখ থেকে শুনবো। তো চলুন আমরা মদিনা ডোরের প্রোপাইটর বিল্লাল ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
যে অনেক অনেক ভালো আছি ভাইয়া। আজকে তো মানে এই যে দরজাগুলো দেখাবেন এগুলো ডেলিভারি চলে যাচ্ছে মনে হয়।
জি জি
ওকে, যখনই ডেলিভারি যায় আমরা তো সবসময় দেখাইতে পারি না, মাঝে মাঝে দেখাই।
জি জি জি
তো বিশ্বাসের সহিত যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়াকে যে কোনো ডিজাইন অর্ডার করলে নিতে পারবেন, কারণ হচ্ছে আমরা একটু পরে দেখাবো ভাইয়া কি কি মেশিন দিয়ে কাজগুলো করে। ভাইয়া সর্বনিম্ন কত টাকার দরজা আছে?
৩,৫০০ টাকা।
মাত্র ৩,৫০০ টাকা দরজা।
জি,
ওকে, আচ্ছা, তো আমরা দেরি করবো না ভাইয়া, শুরু করবো। তার আগে ভাই একটু আপনার এই কারখানার অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে ঘাটারচর নতুন রাস্তা বেড়াবাড়ি রেস্টুরেন্টের সামনে আমার কারখানা।
হুম হুম ওকে, আর স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন, সমস্যা নেই। ভাইয়া কোন দিক থেকে শুরু করব?
আগে দিক থেকে শুরু করব, একদম প্লেন পাল্লা থেকে শুরু করব।
সলিড একদম, একদম প্লেন পাল্লা দিয়ে শুরু।
এইটা হলো গিয়ে মেহগনি কাঠ, অরিজিনাল যশোরের মেহগনি কাঠ, কোনা কাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু সারপল মিলিয়ে এই পাল্লাটা।
মিলাই পাল্লা, হ্যাঁ
এই পাল্লাটা যদি কেউ প্লেন নেয় নকশা ছাড়া, তাহলে মাত্র ৫,৫০০ টাকায় পেয়ে যাবে এরকম সুন্দর একটি দরজা।
হ্যাঁ, ওকে, মাত্র ৫,৫০০ টাকায় এইটা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর?
জি, তারপর আছে একটা মেহগনি কাঠের ডিপ দরজা।
হ্যাঁ
অনেকে দেখা গেল একটু কম খরচে চায়, তাই এই ডিপ দরজা মেহগনি কাঠ, এটাও পাকা থিকনেস 1.5 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু 1.5 ইঞ্চি থাকবে। হ্যাঁ, তারপর
হ্যাঁ, 1.5 ইঞ্চি থাকবে, কিন্তু এটা আপনার এর দাম হলো গিয়ে মাত্র ৩,৫০০ টাকা।
মাত্র ৩,৫০০ টাকায় এই ডিপ পাল্লাগুলো নিতে পারবেন,
হ্যাঁ, ৩,৫০০ টাকায় ডিপ পাল্লাগুলো নিতে পারবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
আর কেউ যদি চায় দেখা গেল মাঝখানে নকশা দিয়ে নিবে, তাও নিতে পারবে, নকশার মাত্র ৩০০ টাকা চার্জ পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ৩০০ টাকা মাত্র দেওয়া লাগবে। ভাই এগুলো তো কি ডেলিভারি চার্জ ফ্রি?
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে হ্যাঁ, ও বাপরে, ভালোই করছেন ভাইয়া।
আমার এখানে যা আছে সব ডেলিভারি ফ্রি।
তারপর এই যে এখানে একটা কি কাঠের এটা ভাইয়া?
এইটা হলো গিয়া গামারি কাঠ।
গামারি কাঠ। একটু হুম হুম
গামারি কাঠ অরিজিনাল চিটাগাং গামারি কাঠের একটা বৈশিষ্ট্য আছে যে ফুটা থাকবে, এরকম ফুটা, এই পোকা খাওয়াটা থাকবে, এটাই গামারি কাঠের বৈশিষ্ট্য এটাই যে এটা গামারি কাঠ, চিটাগাং গামারি যেটা, এবার যদি আপনি লোকাল গামারি দেন কোনো ফুটা থাকবে না, এরকম কালারটা এরকম উজ্জ্বল থাকবে না, এই ফাইবারটা এরকম সুন্দর ফাইবার থাকবে না।
থাকবে, যে মানে পোকা খাওয়া থাকবে। হ্যাঁ, চিহ্ন। আচ্ছা। হুম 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 হুম
আর এইটা চিটাগাং গামারি হওয়ার কারণেই আমাদের খরচটা একটু বেশি পড়ে যায়।
হুম।
আরেকটা বিষয় হলো গিয়া, অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, কিন্তু আমি তো আসলে কথার বাইরে কোনো কাজ করি না, আপনি মোটামুটি সবসময় জানেন।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ, জি ভাই আমরা জানি, হ্যাঁ।
আর প্রিয় দর্শকরাও আমার থেকে মাল নিয়ে সবাই ওরকম ভালো জিনিস পাইছে, তাই এই জন্য এই দরজাটার দাম দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা।
সন্তুষ্ট। হুম হুম। কত? মাত্র ৬,৫০০।
এই ডিপ দরজা নিয়েছিল যে ৬,৫০০ টাকা।
হ্যাঁ
আর যদি কেউ গামারি কাঠের প্লেন দরজা নেয়, এক সাইড নকশা করা, দেখা গেল সেটার দাম নিয়ে গিয়ে ৮,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে এই যে এখানে ডিজাইন করা পাল্লা আছে।
এখন এখানে দেখাবো ডিজাইন করা পাল্লা মাত্র ৩ তক্তা, ১ ২ ৩, ৩ তক্তা ফুল শাড়ি কাঠ ৩ তক্তা।
আচ্ছা, 3 তক্তার ভিতর, মানে শাড়ি কাঠ একদম হবে। আচ্ছা হ্যাঁ।
এই দরজাগুলির দাম দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা, ফুল শাড়ি।
এটা ফুল শাড়ি, ফুল শাড়ি এক ভাই অর্ডার করেছে ৩টি দরজা, ৩টা দরজা ৩ রকম ডিজাইন।
হুম। আচ্ছা, ওকে।
তাই আপনারা যদি চান যে কোনো ডিজাইন হোক, যে কোনো লেখা হোক, দোয়া হোক, আমাদের নিজস্ব মেশিন আমরা দিতে পারি।
হুম হুম। হ্যাঁ। হুম হুম।
আমাদের কাজটা সবচেয়ে ভালো আমি মনে করি যেটা, আমাদের এই ফিনিশিংগুলি খুবই নিখুঁত।
ফিনিশিং অসাধারণ, হ্যাঁ।
আমরা মেশিনে বের করার পর আবার নিজেরা হাত দা ফিনিশিং দিয়ে দেই, আবার ফিরে নতুন করে আবার ফিনিশিং দেই।
হুম হুম। ফিনিশিং দেন।
এই জন্য আমাদের ফিনিশিংটা একটু অন্যরকম, একটু ব্যতিক্রম মানুষের সাথে।
হ্যাঁ, নিখুঁত হয়। আচ্ছা তো ভাইয়া এগুলো তো 2D 3D যেভাবে চাই করে নিতে পারবে।
2D হোক 3D হোক এটা করে দিতে পারবো আমরা।
হ্যাঁ, 3D করলে ভাই কত টাকা এক্সট্রা লাগবে?
3D করলে মাত্র ৫০০ টাকা বেশি লাগবে।
মাত্র ৫০০ টাকা বেশি লাগে?
জি,
কি বলেন বা, ভালো তো। আচ্ছা এটা কত পড়বে বললেন ভাই দাম?
এটা হলো গিয়ে ৮,০০০ টাকা ফুল শাড়ি কাঠের। আর যদি কেউ সারপল মিলিয়ে নেয় তাহলে মাত্র ৬,৫০০ টাকা।
আচ্ছা ৮,০০০ টাকা। হুম। আচ্ছা আরেকটা ডিজাইন আছে দেখি আমরা। এই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু মোটামুটি ভালো চলে। এই ডিজাইনটা মানুষ বেশি লাগায় মেন গেটের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই ডিজাইনটাও আপনি এই দেখেন কোনা কাটা মাথা ফিঙ্গার জয়েন, এটাও ৩ তক্তা।
হ্যাঁ। হুম হুম। ৩ তক্তা।
তাই ৩ তক্তা হওয়ার কারণে এটা সেই ভাই আমাকে বলছে শাড়ি কাট দিবেন, তাই এটা দাম দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা।
হুম। মাত্র ৮,০০০ টাকা। ওকে।
এটা কি, এটাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এটা ডেলিভারি চার্জ নেই, আমরা সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তারপরে এই যে একটা, এটাও একটা ভালো মডেলের দরজা, যে এটা পছন্দ করছে তার আসলেই এটা চয়েস আছে।
তারপর এই যে একটা। হুম হুম। হ্যাঁ, চয়েস ভালো আছে, হ্যাঁ।
এটাও কিন্তু কোনা কাটা মাথা ফিঙ্গার জয়েন, থিকনেস ১.৫ ইঞ্চি।
হুম হুম। আচ্ছা
তো এই দরজাটাও নিচ্ছি মাত্র আমরা ৮,০০০ টাকা, এটাও ৩ তক্তা।
৩ তক্তা। ওকে। তো ভাইয়া এগুলো কি সিজনিং বয়লিং করা আছে, সবগুলো ট্রিটমেন্ট করা আছে?
জি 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 জি, এটা তো সর্বনিম্ন ৩০ বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা সেক্ষেত্রে কত বছর গ্যারান্টি দিচ্ছেন? ৩০ বছর গ্যারান্টি থাকবে।
জি, তারপর এই যে আরেকটা পাল্লা আছে এখানে, এই যে মেহগনি কাঠের বিষয়টা হলো কি, আসলে আমরা যারা ব্যবসা করি বেশিরভাগ দোকানদার এরকম বলে যে এটা আমাদের সবকিছু করা বা শাড়ি কাঠ, কিন্তু আসলে শাড়ি দিয়ে কি কম দামে দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা তবে এই যে এই পাশে আছে। হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না।
আমাদের এই জিনিসটা আসলে কাস্টমারের বোঝা উচিত যে কম দামে দেওয়া মানে একটু ঝামেলা আছে, কেউ লাভ না করে তো কেউ ব্যবসা করবে না।
হুম হুম। কিছু আছে এই ভিতরে, হ্যাঁ। না, এটা অসম্ভব, হ্যাঁ।
তো এই ধরনের দরজা যদি নেয় তাহলে নকশা করে পড়বে ৬,৫০০ টাকা।
আচ্ছা
আর যদি এরকম প্লেন নেয় তাহলে পড়বে মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। এই যে ভাই সেগুন কাঠ দেখতে পাচ্ছি।
এই হ্যাঁ, সেগুন কাঠের দরজা, এই যে দেখেন এটা 4টা কাঠ দিয়ে বানানো।
হ্যাঁ আচ্ছা,
কেউ আছে সেগুন কাঠের ফুল শাড়ি নেয়, আর সবচেয়ে বড় কথা হলো ফুল শাড়ি সবাই চায় কিন্তু কেউ পায় না, সহজে পাইতে চায় না, কারণ ফুল শাড়িটা দিলে একটা দরজার দাম একটা কমপক্ষে ২০,০০০ টাকা পড়ে যাবে।
হুম, সবাই চায়। হুম হুম, অনেক বেশি হয়ে যায়। হ্যাঁ,
তো এই এত দামিটা আসলে কেউ কোনো দোকানদার চায় না যে আমি আর সেগুনের কাজ দরজা বিক্রি করে আমার ৫-৬ হাজার টাকা আটকায় রাখি, এরকম কেউ চায় না।
হুম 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 হুম, বুঝতে পারছি।
সবাই চায় যে অর্ডার পাইছি সাথে সাথে লাভটা বের করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
তো এই দরজাগুলি মাত্র এই সার পল মিলে নিয়ে যে এতটুকু সার পল থাকবে, এগুলি দাম নিচ্ছি মাত্র ১৩,৫০০ টাকা ডিজাইন সহ।
হ্যাঁ ১৩,৫০০ টাকা ডিজাইন ছাড়া। আচ্ছা, ডিজাইন যদি সহ হয় তাহলে ১৩,৫০০।
আর যদি সে ডিজাইন ছাড়া এরকম প্লেন নেয় তাহলে মাত্র ১২,০০০ টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে যাচ্ছেন দরজাগুলো তারা কিন্তু নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এবং ভাই আপনাদের এখানে তো কি বলে চৌকাটও আছে নাকি?
জি হ্যাঁ, চোকারও আছে আমাদের এখানে।
চৌকাটগুলোর দাম কেমন একটু আমাকে ধারণা দেন, যেহেতু রেডি নাই যেহেতু।
এই দেখা, আপনি একটু দেখাই দেন চোকাটে।
এই যে কাঠের দেখেন কত কালেকশন ভাই, এই যে দেখেন স্টকে অনেক কাঠ আছে, আপনারা যখন চান ভাইয়ারা কিন্তু এই যে এইগুলো দিয়ে চৌকাঠ বানিয়ে দিতে পারবে।
এই চোখ
ভাই চৌকাঠগুলোর দাম একটু বলেন কেমন?
যদি চোকাটের দাম হলো যে মেহগনি কাঠের চোকাট হলো গিয়ে 3 সিস্টেমের, একটা হলো গিয়ে সিজনিং কেমিক্যাল ছাড়া ন্যাচারাল কাঠ দিয়ে, সেটা হলো গিয়ে মাত্র ২৩০০ টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আরেকটা হলো গিয়া সিদ্ধ করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সেটার দাম হচ্ছে ২৬০০ টাকা।
হুম হুম, আচ্ছা,
আরেকটা হলো গিয়া ফুল শাড়ি, সেটার দাম হলো গিয়া ৩২০০ টাকা।
হ্যাঁ, ৩২০০ টাকা। ওকে,
আর যদি লোহা কাঠ তাহলে নেয় ৬৫০০ টাকা এবং ৭০০০ টাকা।
হুম
সেগুন কাঠের চৌকাঠ ৭৫০০ টাকা।
হুম হুম হুম,
এরকম মানে এটা আলোচনা সাপেক্ষে আর কি, যে যেরকম চায়।
ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভাইয়াদের এই যে নিজস্ব সব মেশিন বলেন, তারপর হচ্ছে এই যে সিএনসি মেশিন পর্যন্ত ভাইয়াদের নিজেদের। এ কারণে কিন্তু আপনারা যখনই অর্ডার করবেন দ্রুত সময়ের মধ্যে ভাইয়া যে আপনাদেরকে টাইম দিবে সেই টাইমের মধ্যে কিন্তু দিয়ে দিবে ইনশাআল্লাহ। আর ভাই এগুলো দেখি তৈরি করতেছেন, এগুলো কি এটা?
আমরা আবার নতুন করে এখন ফার্নিচারও শুরু করছি।
আচ্ছা, এটা মানে শোকেস তৈরি করতেছেন।
আমি এটা হলো গিয়ে সুকেস, টু পার্টের সুকেস, এটা এখন তো রেডি হয় নাই দেখে ওরকম ইয়ে দিতেছি না, রেডি হলে আমরা দেখাবো সবাইকে।
আচ্ছা আচ্ছা, রেডি হলে আমরা ইনশাআল্লাহ দেখাবো, যে চেষ্টা করবো। এইখানে একটা দেখতেছি ওয়ার্ডরোব হচ্ছে।
এখানে একটা ওয়ার্ডরোব, কেউ যদি এরকম মেহগনি কাঠের ওয়ার্ডরোব চায় কমপ্লিট বানিশ সহ মাত্র ২০,০০০ টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর যে শোকেসটা,
কেউ যদি এরকম দুই পার্টের সুকেস চায় তাহলে পড়বে এটা ৫০,০০০ টাকা ফুল সেগুন কাঠ।
হ্যাঁ, ফুল সেগুন কাঠ দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু শোরুমটা আমরা দিন হলে আমি দেখাইতাম, বা দিনের বেলা হচ্ছে যখন ভিডিও করব তখন বা ভাইয়াকে ভিডিও কল দিলেও দেখতে পারবেন একদম মসজিদের পাশেই। আর আপনারা আসলে কিন্তু একদম বিশ্বাসের সহিত ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন স্টকে কিন্তু অনেক কাঠ থাকে সবসময়, এবং আমি বাইরে যখন আসতেছিলাম ভাই দেখলাম নিচে অনেক কাঠ উপরে শুকাইতে দিচ্ছেন মনে হয়, তো ওগুলো তো দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ পরের বার দেখাই দেবো।
জি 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 হ্যাঁ,
তো ভাইয়া যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
ইনশাল্লাহ। অর্ডার করবে হলো গিয়া প্রাথমিক অবস্থায় ফোন দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করবে, তারপর তার নিজের জেলায় চলে যাবে ওইখানে কুরিয়ার সার্ভিস অফিসে।
হুম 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 হুম
ওই অফিসে ওইখানে মাল দেখে যদি আমার কথা কাজে মালের সাথে ঠিক থাকে তাহলে তারা বাদবাকি টাকা ওইখানে দিয়ে মাল নিয়ে যাবে।
হুম,
আর যদি কথার কোনো ব্যতিক্রম হয় তাহলে মালটা রিসিভ করবে না, আমার মালটা আবার আমার কাছে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা ভাইয়ের কাছ থেকে দরজা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে আমরা বেশি ডিজাইন দেখাইলাম না, কারণ আপনাদেরকে মেশিনটাই দেখাই দিলাম যে মেশিনের ডিজাইন হয়, আপনারা যেমন চান তেমন করে কিন্তু ভাই করে দিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।